8 বছর। আমি আসলে চিন্তা করছি যে আইতে পারি কিনা, আল্লাহ পাকের ভাইয়ের বা আমি চিন্তা করছি, খুব টেনশনে আছিলাম। কারণ আল ইন্তেজারু আশাদ্দু মিনাল মউত, অপেক্ষা করা মরণের চেয়ে বেশি কঠিন, মরণের চেয়ে বেশি কঠিন। এরপর আরো তাড়াতাড়ি আইতে পারতাম। রোড আমাদের এই যে কুমিল্লা নূরজাহানের একটা ক্রসিং আছে।
আপনি ওই দিক দিয়ে না ঢুকে এই দিক দিয়ে ঢুকতেন, নিমসার দিয়ে তো সহজ হইতো।
আরে এই রাস্তাটার কথা আমি এর লাগি আপনারে যে দিনে জিগাইলাম যে চান্দিনাতে সুবিধা নাকি ক্যান্টনমেন্টে সুবিধা, এটা যদি জানতাম তাহলে তো আরো তাড়াতাড়ি আইতে পারতাম।
এটাই তো।
যাক, আসলে এই রাস্তাটা আমার জানা নাই। যাক, এরপর আল্লাহ দরবার লাখ শুকরিয়া, আল্লাহ যে একবার লাস্ট মুহূর্ত হইল আল্লাহ আমারে কবুল করছে, আমিন বলেন। ওইখানেও একটা জাস্ট আমি মাইক ছেড়ে দিছি, সারানোর মাইক ছেড়ে দিছি। তো বিদায় হইতে তারা 3-4 মিনিট, খানাও খাইছি না, ওদের খাওয়াইছি, খাওয়াই খালি আগে আমি খাওয়াই, এটা বলছে ওরা খাইয়া লও। আমি খালি উঠছি, গাড়িতে উঠছি, উঠাই আসলে বাঙ্গরার থেকে আরও প্রায় 14 কিলোমিটার ভিতরে, যার কারণে এই সমস্যা হয়েছে। এবং রাস্তা তো ভালো রাস্তা হইলে, আর আমার ড্রাইভারে মনে হয় আমার গাড়ির বয়সে এত টানা কোনোদিন টানে নাই, আজকে মানাও করি নাই।
আমি বলছি।
আমার ভাইও বলছে, "ভাই, একটু তাড়াতাড়ি টাইনে আসেন।" এই যে শুনছে, আমি কিছু বললাম ইনশাল্লাহ। তা আল্লাহ পাকের অশেষ দরবার লাখ শুকরিয়া যে আল্লাহ পাকের পেয়ারা হাবিবের উসিলায় আপনাদের তো নবী প্রেমিকদের সামনে ওয়াদা রক্ষা করার ক্ষেত্রে যদি একটু লেট হয়ে গেছে, তারপরও হুজুর আলহামদুলিল্লাহ একটু সময় দিয়েছেন, কারণ উনি ছোট্টবেলা থেকে আমাদের মহাব্বত করেন, ভালোবাসেন, আমিন বলেন। কারণ আমি ছোট্টবেলা থেকে আমার চাচা মান্নান জিহাদি যখন ওয়াজ করে, তখন থেকে দেখছি যে ওনারা একসাথে এই মাঠে ময়দানে কথা বলতেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওয়াজ একসাথে করতেন। আল্লাহ পাক যেন তাদের হায়াতে বরকত দিক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তো নবীজির বয়স যখন দুনিয়ার বয়স 8 বছর, কত বছর? 8 বছর। 6 বছরে মাকে হারাইলেন, 8 বছরে দাদাকে হারাইলেন। তো এমনি তো বাবা তো দুনিয়াতে আইসেই বাবার মুখ দেখে নাই, জাহিরি জগতে আইসা বাবার মুখ দেখে নাই। 6 বছরে মাকে হারাইলেন, এরপরে দাদাকে নিয়ে অনেক সময় রাতের বেলা ঘুমাইতেন, আর মাঝে মাঝে দাদাকে মহব্বত করে আজা করে ধরে আম্মু আম্মু বলে আজা করে ধরতেন। তখন দাদা বলতো, "নাতি, আমি তো তোর মা না, আমি তোর দাদা।" চিৎকার দিয়ে কাঁদতেন, কারণ মায়ের প্রেম তো আছে। কথা বলতে কিনা বলেন? মায়ের প্রেম আছে। তো 8 বছরের সময় হঠাৎ করে আবার দাদা ইন্তেকাল, যে যারে নবীজির লালন পালনের দায়িত্ব, এই টাইমে দাদা বলে দিলেন, "আবু তালেব, আমি তোমার হাতে," আলী রাদিয়াল্লাহু তাআলার আব্বা আবু তালেবের হাতে বলেন, "আমার নাতিরে তোমার হাতে দিয়ে গেলাম, তুমি আমার নাতির একটু দেখে শুনে রেখো।" এই কথা বলেই দাদা এন্তেকাল হইয়া গেলেন। কয়েকদিন পরে দাদা এন্তেকাল। তখন নবীজির বয়স ছিল 8 বছর, সম্ভবত 12 দিন।
এই 8 বছর 12 দিনের মাথায় যখন নবী ইন্তেকাল হইয়া যায়, তো নবীর দাদার মোহাব্বতে কানতে কানতে চোখগুলি ফুইলা গেছে। অনেক সময় কানলে চোখ ফুলে যায় না? কথা কয় না। এটা আপনারা তো দেওরার মানুষ, হুইডাইন্না মানুষ, এর লাগি কইছি আপনারা তো কথা তো কইবেন, আল্লাহ কবুল করো বলেন আমিন। না, অনেকে আছে কথা কয় নাই, কারণ মাহফিলে বসলে মাথা দিয়ে কথা বলেন, জবান দিয়ে কথা বলেন, তাহলে আমাদের একটু কথা বলতে সুবিধা হবে। আল্লাহ পাক যেন কবুল করে বলেন আমিন। আমার মদিনার কামলিওয়ালা দয়াল নবীজির বয়স যখন 8 বছর, দাদারে হারাইয়া চোখগুলি ফুলে গেল কানতে কানতে। তো কানতে কানতে চোখগুলি যখন ফুলে গেল, 3 দিনের মাথায়, দাদার এন্তেকালের 3 দিনের মাথায় আবু তালেব বলে, তোমার চোখগুলি ফুলে গেল, চলো আমাদের এখানে একজন ফাদ্রি দরবেশ আছে, ফাদ্রি আছে, ফাদ্রির কাছে ওদ ফুটু দিয়া দিলে তোমার চোখ ভালো হইয়া যাবে। সকালবেলায় দিনের 10টার দিকে মরুভূমির রাস্তা দিয়া হাঁটিয়া আমার নবীজিরে নিয়া ফাদ্রির বাড়িতে গেছে। যেই টাইমে ফাদ্রির বাড়িতে গেছে, এই টাইমে ফাদ্রি তৌরিত কিতাবের মধ্যে আমার নবীজির শান, আমার নবীর ব্যাপারে পড়তেছে। নবীজির বয়স যখন 8 বছর হবে, তখন একজন ফাদ্রির সন্ধানে ফাদ্রির কাছে যাবে, নবীর মুখে নবীর চোখে ফু দেওয়ার জন্য। উনি এই অধ্যায়টা পড়তে আছে। জোরে কন সুবহানাল্লাহ। ভাইয়ো, ইনি যখন এই অবস্থাটার মধ্যে, এই অবস্থার ভিতরে চেয়ারে বসে বসে পড়তেছে, তৌরিতের ভিতরে আমার নবীজির বয়স 8 বছর হইয়া গেলে দাদার জন্য কানতে কানতে চোখের ফুলা ফুলা জায়গা ভালো করার জন্য ফাদ্রির কাছে আসবে। আইসা ফাদ্রির ঘরের দরজার পাশে আইসা নবীজির চাচা তিনবার চারবার ডাক দিবে, ফাদ্রি দরজা খুলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এটা উনি পড়তেছে, কি করতেছে? পড়তেছে। এই টাইমে নবীজির চাচা ঘরের দরজা যে আবু তালেব যে, ফাদ্রি, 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 উনি পড়তেছে কিতাব, আর এই যে দরজার দিকে তাকায় রয়েছে, কি রে, আমি যা পড়তেছি বাস্তবে তা হচ্ছে। উনি তখন একবার দরজার দিকে তাকায়, আবার কিতাবের দিকে তাকায়। কিরে ঘটনা কিরে, আমি যা পড়তেছি বাস্তবে তা হচ্ছে, এটা কেমন ঘটনা? আচ্ছা, এরপরে দেখি কি, আমি আর উত্তর দেব না, দেখি ফাদ্রি জবাব দিবে না। এরপরে নবীজি বলবে, চাচা, আমি নিজে ফাদ্রিরে ডাকি। এই কথা বলে নবী যখন ফাদ্রি বইলা ডাক দিয়া ঘরের দরজায় ধরবে, দরজায় ধরার আগে, ফাদ্রি দরজা খোলার আগে দরজা অটোমেটিক খুলে যাবে।
এটা উনি পড়তেছে, ফাদরি পড়তেছে। এই টাইমে উনি দরজার দিকে তাকাইয়া রইলেন। আমার দয়াল নবীজি, বয়স কত? 8 বছর। নবীজি কয়, চাচা, আপনি ওরে একবার, দুইবার, তিনবার, চারবার ডাকলেন, ফাদরি দরজা খুলে নাই, নিশ্চয়ই ফাদরি ভিতরে আছে, কারণ ভিতর দিয়ে আংটা লাগানো, খিলি লাগানো। কথা বলছেন তো? আপনি যখন ডাকলেন, ও যখন দরজা খুলে না, আমি একটু ডাইকা দেখি দরজা খুলে কিনা। আমার নবীজির কথার জবাবে চাচাই বলে, আমি ডাকলাম দরজা খুলে না, তুমি ডাকলে দরজা খুলবে নাকি? এই অবস্থার ভিতরে কয়, চাচা আপনি এজাজত দেন, আমি একটু ডাইকা দেখি। কয়, ডাকো। আমার দয়াল নবী ফাদরি বইলা দরজাটার মধ্যে ধরতে দেরি, দরজা অটোমেটিক খুইলা যাইতে আর দেরি হইছে না। যেই মাত্র দরজা খুলে গেল, যেই মাত্র দরজা খুলে গেল, ফাদরি দেখতেছে আমার মদিনার কামলিওয়ালা নূরের নবী আমার দয়াল নবীর চেহারা মোবারকের দিকে তাকাইয়া কয়, আরে দিনে সূর্য উঠে গেল, সকাল ভোরবেলায়, এখন সূর্য দেখি আমার ঘরের সামনে এসে হাজির। এত সুন্দর নবী তুমি এমনই একজন, লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র গো যেমন, লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র গো যেমন, নবী তুমি এমনই একজন, লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র গো যেমন, লক্ষ লক্ষ নবী রাসূল আসলো ধরাতে, পারলো না, পারলো না তারা আলো জ্বালাতে। আপনারই আলোতে নবী, আপনারই আলোতে নবী, জগৎ হলো রোশন, লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র গো যেমন, লক্ষ কোটি তারার মাঝে চন্দ্র গো যেমন। কোন মারহাবা। ফাদরি একটা ডাক দিয়া কয়, আল্লাহ, আমার ঘরের দরজায় সূর্য। ফাদরি আর কিতাব বাকিটা না পড়িয়া তাড়াতাড়ি ঘরের দরজায় যায়া আমার নবীরে সালাম দিয়া, মারহাবা কোন। নবীর হাতে নবীর পায়ে চুম্বন খাইয়া নিজের আসনে নিজের চেয়ারে আইনা আমার নবীরে বসাইছে। বসাই কয়, নবী গো, আমার ঘরে আপনি আমার ঘরে হাজির হইলেন, আমার তো ভাগ্য ভালো, আমার তো তকদির ভালো, আপনি নবী আমার ঘরে হাজির হইলেন। জোরে কন মারহাবা। ফাদরি আমার দয়াল নবীরে দেইখা কয়, নবী গো, আমি আপনার কি সেবা করতে পারি? তখন চাচায় ডাক দিয়ে কয়, তোমারে এতবার ডাকলাম, তুমি দরজা খুললা না, আমার ভাতিজা ডাকার সঙ্গে সঙ্গে তুমি দরজা খুইলা ফালাইলা। বলে, আসলে তো আমি দরজা খুলি নাই, আপনার ভাতিজা যখন হাত রাখছে, অটোমেটিক দরজা খুলে গেছে। কয়, পাগলামি করো না। আচ্ছা, এত কথা না, আমার আব্বা তো এন্তেকাল হইছে, শোনো, জানছো তো? বলে, জি জানি। বলে, আমার আব্বার এন্তেকালে আমার ভাতিজা কানতে কানতে ওর চোখগুলি ফুইলা গেছে, ওর চোখগুলি লাল হইয়া গেছে, একটু ফু দিয়া দাও, ফু দিয়ে দিলে আমার ভাতিজার চোখ ভালো হয়ে যাবে। তুমি অনেক দরবেশ মানুষ, মানে ফাদরি আরি দরবেশ, আমাদের দেশে দরবেশ আরি, জোরে কন সুবহানাল্লাহ, একটু ফু টু দিয়া দাও। ফাদরি বলে, আমি ফু দেব? আমি তো জগতের অনেকরে ফু দেই, কিন্তু নবীরে ফু দেব এই ক্ষমতা কি আমার আছে? একটু দেখি তারপরে কি আছে। জোরে কন সুবহানাল্লাহ। একটু দুশো বলি, আল্লাহুম্মা সাল্লি।